তো এই যে জেনারেলদের পলায় যাওয়া, এটা কার দায়? মুজিব তো ওয়াকারের কাস্টডিতে ছিল, জেলে ছিল, আর ইয়ের মধ্যে সেখান থেকে পলায় নাই। পলানোর দায় তো ওয়াকারের, আর তো কারো না।
যে গোপন ষড়যন্ত্রে ফেলে তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসকে ফাঁসাতে চেয়েছিলেন সামরিক বাহিনীর প্রধানরা, আজ তাদেরকেই সেই চালেই যেন নাস্তানাবুদ করে ছাড়লেন তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস। অবশেষে চূড়ান্ত রায়ের পথে আদালত, কর্নেল রেদওয়ানের ফাঁসি নিশ্চিত। এবার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও হাসিনার ফাঁসি নিশ্চিত করল আদালত। সবার সামনে তার শেষ বিদায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়া সবশেষ জানতে পারবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিভাবে জেনারেল কবিরকে দেশ থেকে পালানোর জন্য সহায়তা করেছে। সব তথ্য এবার সামনে আনলেন অ্যাডভোকেট তাজুল। ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান ওয়াকার।
প্রিয় দর্শক, শুরুতে দেখছিলেন আজকে শীর্ষ সংবাদের শিরোনামগুলা। বিস্তারিত news একে একে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে তারপর বিস্তারিত মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আসুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
তো এই যে জেনারেলদের পলায় যাওয়া, এটা কার দায়? মুজিব তো ওয়াকারের কাস্টডিতে ছিল, জেলে ছিল, আর ইয়ের মধ্যে সেখান থেকে পলায় নাই। কেউ জিজ্ঞাসে তুমি কাস্টডিতে কেমনে পলাইলো? আকবর পলাইলো কয়েকদিন আগে, কবির পলাইলো, সে নাকি কয়েকবার রেকি করে আসছে কবির যায় কলকাতায় যায়, শোনা যাইতেছে আমিনুলও পলাবে। তো সব করা পলানোর দায় তো ওয়াকারের, আর তো কারো না। এখন আবার আবদার তুলিছে এই সমস্ত জেনারেলদেরকে ক্যান্টনমেন্টের মধ্যেই রাখবে, একটা ভিআইপি মেসকে নাকি সাবজেল ঘোষণা করছে, ওইখানে থাকবে, ওটি থাকবে, খাবি দাবি ঘুমাবি, আবার ওটি থেকে আসবি। হাসিনার আমলে দশ টাকা অস্ত্র মামলায় এনএসআই এর সাবেক মহাপরিচালক brigadier general M Abdur Rahim এবং ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজাকুল হায়দার চৌধুরীকে কারাগারে রাখা হয় নাই, তাদের প্রিজন ভ্যান করে আদালতে নেওয়া আনা নেওয়া করা হয় নাই। প্রত্যেকটা news চ্যানেলে তো প্রচারিত হইতো সেটা, তখন তো সেনাবাহিনীর ইজ্জত যায়নি, এখন ইজ্জত চলে যাচ্ছে একেবারে। ওইগুলো তো ভুয়া মামলা ছিল, দুইজনে তো খালাস হয়ে গেছে। আইন অনুযায়ী কিন্তু এরা এখন আর সেনাবাহিনীর সদস্যই না, চাকরি চলে গেছে। তাইলে এটা ওয়াকারের ডাবল স্ট্যান্ডার্ড না? আমারে এসে ধরছে আমি নাকি কু কু কইরা ইয়ে করি, হাসিনা তো নিজেই কু উস্কে দিচ্ছে। এই যে দেখেন কি কয়।
যার যা কিছু আছে তাই এখন নামতে হবে। আর এই সশস্ত্র বাহিনী আমি জানি না এদের কি, মানে আমি তো তাদের সব ধরনের ট্রেনিং থেকে শুরু করে সব থেকে আধুনিক ট্রেনিং দিয়েছিলাম। শান্তিরক্ষা বাহিনীতে আমার সময় এক নাম্বার ছিল বাংলাদেশ, আজকে সেই বাংলাদেশ তিন নাম্বারে নেমে গেছে। আর যেভাবে সেনাবাহিনীকে ইউনূস ব্যবহার করেছে তাতে তাদের ভাবমূর্তি আন্তর্জাতিকভাবে এবং জাতিসংঘে ওই সেক্রেটারি জেনারেল যতই এনে টুপি মাথায় দিয়ে ইফতারি খাওয়াক, ভাবমূর্তি তো নষ্ট হয়ে গেছে। তাই ভবিষ্যৎটা কি, কতজন যে ফেরত আসবে তার ঠিক নেই। আমি তো বলে বলে ঠিকঠাক করে দিয়েছিলাম, কিন্তু আজকে সেই শেষ। আর তারপর এই সমস্ত অফিসারদের বিরুদ্ধে তারা কিভাবে, কোন সাহসে তারা ওয়ারেন্ট ইস্যু করে, এত সাহস পায় কোত্থেকে? আমার সেটা প্রশ্ন। ওখানে কি এখন সাহসী লোক কেউ নাই? তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এদের দিয়ে রক্ষা হবে কিভাবে? ট্যাঙ্ক কিনে দেওয়ার থেকে শুরু করে বিমান বাহিনী, নৌবাহিনী, প্রত্যেকেরই তো আমি আধুনিক সরঞ্জামাদি কিনে দিয়ে, কোথায় সাবমেরিন থেকে শুরু করে মিগ টোয়েন্টি ওয়ান পর্যন্ত দিয়েছি। সশস্ত্র বাহিনী করে সেই বঙ্গবন্ধু ট্যাঙ্ক কিনে দিয়েছে, তারপর আমি কিনে দিলাম। হ্যাঁ, ওটা বোধহয় শুধু আমাদের হত্যার জন্য ব্যবহার হতে পারে, আর এখন আর তা হয় না, এটা হলো কথা। তো এইভাবে দেশের মানুষ, সশস্ত্র বাহিনী, সিভিল প্রশাসনের আমাদের সেই সচিবরা, আরে তারা কাজ করছে বলেই তো দেশটা এত উন্নতি হয়েছে, নইলে কি এত তাড়াতাড়ি এত দেশের উন্নতি হয় নাকি? আজকে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা।
আবার শেখ রুমিনুর রহমান কইতেছে হাসিনারে পলায় যাইতে দিছে ওয়াকার, এটাও নাকি ক্রেডিট তার। হ্যাঁ, এই ক্রেডিটও সে ওয়াকারকে দিতেছে। যে পলিটিশিয়ান army র হোকাতে তার রাজনৈতিক নেতা হওয়ার কোনো যোগ্যতাই নাই। পলিটিশিয়ান হিসাবে এরা আসলে army র ক্ষতি করে। মানে স্পয়েলড বেবি দেখেছেন? স্পয়েলড বেবি মানে জানেন তো, বাপ মায়ের আশকারা পাইয়া বখে যাওয়া সন্তান। army র অবস্থা হয়েছে তাই, আশকারা দিতে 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 এমন এক জায়গায় আসছে শাসন করার কেউ নাই তো, army র উপরে সিভিল কন্ট্রোল নাই। সেই জন্য army যা খুশি তাই নিজেকে রাষ্ট্রের মালিক বলে মনে করে, যেহেতু তার হাতে বন্দুক আছে। কিন্তু এটাই বোঝে না যে বন্দুকটা দিছে তার জনগণ। এই army আর ক্ষমতার ব্যাপারটা এটা বুঝে নেই, এটা বিষয়টা কি আসলে। কারণ একটা সময় দেখেছিলাম যে পাবলিকে ওয়াকারকে তেল দিতে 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 আকাশে তুলে ফেলিছে, যে ওয়াকারকে বিপ্লবের নেতা বানায় ফেলিছে। ওয়াকার না থাকলে নাকি বিপ্লবই হইতো না, আমরা নাকি জিততেই পারতাম না। রাষ্ট্রের বৈধতা কোত্থেকে আসে? রাজনীতি হইল সেই প্রক্রিয়া যার মাধ্যমে জনগণ ঠিক করে কে এই বৈধ বল প্রয়োগের অধিকার ব্যবহার করবে। সরকার, এটা সরকার, সেনাবাহিনী না। মানে সেনাবাহিনীকে সরকার চালাবে, রাজনৈতিক নেতৃত্ব চালাবে, এটাই তার বৈধ বল প্রয়োগের ইনস্ট্রুমেন্ট। এইটারে কে ব্যবহার করবে সেটাই ঠিক করে ভোট। সেনাবাহিনী আপনা হাত জগন্নাথ, সে নিজের শক্তিকে নিজেই ব্যবহার করে। রাজনীতি সেনাবাহিনীর উপরে শ্রেষ্ঠ, কারণ রাজনীতি জনগণের প্রতিনিধিত্ব করে আর সেনাবাহিনী রাষ্ট্রের যন্ত্র। যখন army রাজনীতির চেয়ে শক্তিশালী হয়ে যায় তখন সেনাবাহিনী রাজনীতির উপর প্রভাব বিস্তার করে, যা সরাসরি শাসন করে। তখন এই যে মৌলিক যে বৈধতার উৎস সেটাই বদলে যায়। জনগণের ইচ্ছা তখন আর চূড়ান্ত থাকে না, রাষ্ট্র তখন অস্ত্রধারীদের হাতে চলে যায়। তাই ঘটছে হাসিনার আমলে। এর ফলে যা ঘটে, নাগরিকদের অধিকার নষ্ট হয়, কারণ সেনাবাহিনী নিরাপত্তা চিন্তা করে, স্বাধীনতা না। আইনের শাসন ভেঙে পড়ে, কারণ সেনাবাহিনী নিজে আইন নির্ধারণ করে, নিজে একটা আয়নাঘর বানায় ফেলে।
নিজেই গুম করে, নিজেই খুন করে ফেলে।
যে গোপন ষড়যন্ত্রে ফেলে তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসকে ফাঁসাতে চেয়েছিলেন সামরিক বাহিনীর প্রধানরা, আজ তাদেরকেই সেই চালেই যেন নাস্তানাবুদ করে ছাড়লেন তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিস। অবশেষে চূড়ান্ত রায়ের পথে আদালত, কর্নেল রেদওয়ানের ফাঁসি নিশ্চিত। অত্যাধুনিক অস্ত্র হাতে একজন কর্মকর্তা পাখির মতো একের পর এক গুলি করে মানুষ মারছেন তিনি। নিজের দেশের জনগণের উপর এভাবে গুলি চালাতে তার মধ্যে কোনো অপরাধ বোধ কাজ করছে না। সাইকোপ্যাথের মতো ব্লাডশেড প্যাথ তৈরি করতে তিনি অলিগলিতে গুলি চালাচ্ছেন, যেদিকে রাইফেল তাক করছেন সেদিকেই পড়ছে। এই মানুষটির নাম লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ানুল ইসলাম। একসময় যার নির্দেশে রাজধানীর রাজপথে রক্তে ভেসে গিয়েছিল, যার এক ইশারায় ঝরে গিয়েছিল তেইশটি প্রাণ, সেই রেদওয়ান ইসলাম সহ পনেরো সেনা কর্মকর্তা আজ কোথায় আছেন, কেমন আছেন, কি খাচ্ছেন? দামি এসি প্রিজন ভ্যানে চড়ে আদালতে আসলেও তাদের শেষ পরিণতি কি? আজ আমরা সেই লোমহর্ষক অধ্যায়ের বর্তমান চিত্র তুলে ধরব, জানব সেসব কর্মকর্তাদের কারাবাসের আদ্যোপান্ত। তাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত। ঢাকা সেনানিবাসের বাসা রোডে অবস্থিত একটি তিনতলা ভবন বাইরে থেকে দেখতে সাধারণ মনে হলেও এটি এখন বাংলাদেশের ইতিহাসের অন্যতম আলোচিত একটি স্থান। এটিকে ঘোষণা করা হয়েছে সাবজেল বা বিশেষ কারাগার হিসেবে। এখানেই রাখা হয়েছে আওয়ামী লীগের শাসনামলে সংগঠিত গুম, খুন ও মানবতা বিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত পনেরো জন সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারির পর এই কর্মকর্তাদের প্রথমে সেনা হেফাজতে নেওয়া হয়। পরবর্তীতে বুধবার আদালতে হাজির করা হলে ট্রাইব্যুনাল তাদের কারাগারে পাঠানোরও নির্দেশ দেন। আদালতের আদেশের পর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সবুজ রঙের শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে করে তাদেরকে এই সাবজেলে নিয়ে যাওয়া হয়। এই সাবজেলটি এখন সম্পূর্ণভাবে কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন জানিয়েছেন, পনেরো জন সেনা কর্মকর্তা সেনানিবাসের বাসা রোডে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।